বিগত চুয়ান্ন বছরে যে দুঃশাসন চলেছে যে দুর্নীতি চলেছে এবং যে অবিচার চলেছে বৈষম্য চলেছে এই বৈষম্য থেকে অবিচার থেকে দুর্নীতি দুঃশাসন থেকে আমরা মুক্ত পাব না এই জুলাই বিপ্লবে মানুষের মধ্যে একটি প্রত্যাশা জেগে উঠেছে যে অতীতে যারা দেশকে দুর্নীতিগ্রস্ত করেছে যারা দুঃশাসন চালিয়েছে যারা লুটপাট চালিয়েছে তাদের হাতে দেশ নিরাপদ নয় আমরা ভেবেছিলাম এই জুলাই বিপ্লব থেকে এ বিগত পনেরো বছরের জুলুম নির্যাতন থেকে ফেসিবাদের আগ্রাসন থেকে হয়তো আমাদের রাজনৈতিক দলগুলো শিক্ষা নিয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা দেখছি একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য পেরেশান হয়ে গেছে তারা খালি নির্বাচন চায় এক দফা এক দাবি নির্বাচন কবে দিবি ঠিক ঠিক না অবস্থা যা এরকম তো আমরা ভেবেছিলাম তারা শিক্ষা নিয়েছে তারা অতীতের তাদের যে চরিত্র ছিল সেই চরিত্র পরিবর্তন করেছে তারা দুর্নীতি দুশাসন থেকে তহবা করেছে তারা চাটাবাজি দখলবাজি থেকে ফিরে এসেছে আমরা এটা ভেবেছিলাম আপনাদের এলাকায় কি এলাকায় কি তাদের চরিত্র পরিবর্তন হয়েছে আগের অবস্থায় তো আছে তাদেরকে আবারও চাবেন যে তারা আবার ক্ষমতায় যাক তারা ক্ষমতায় গেলে এই এই যে রক্ত এই যে ত্যাগ এই যে কুরবানি এই যে অভ্যুত্থান এটা ব্যর্থ হয়ে যাক আমরা চাই না আমাদের সন্তানদের রক্ত বিধা যাক আমরা চাই না শহীদের রক্ত বিধা যাক আমরা চাই আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণ হবে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য ভালো মানুষগুলো যাতে ভালো সরকার প্রতিষ্ঠা করতে পারে সেই পরিবেশ লাগবে ঠিক ঠিক না সেই পরিবেশ কি এখন তৈরি হয়েছে হয় নাই এখনো পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড হয় নাই সব জায়গায় দখল মাস রাত বসে আছে সরকারি অফিস আদালতগুলোতে আগে আওয়ামী লীগ তারা নিয়ন্ত্রণ করত এখন তাদের জায়গা আরেকটা দল দখল করেছে এসব পরিষ্কার করতে হবে এখন অন্তর্বর্তীকালীন হয়েছে অভ্যুত্থান হয়েছে রাষ্ট্র সংস্কার করা প্রথম দায়িত্ব রাষ্ট্র সংস্কার তারপরে যেই গুণ এবং খুন হয়েছে গণহত্যা হয়েছে ফেসিবাদী শাসন হয়েছে এই ফ্যাসিবাদী এই প্রতিপক্ষকে বিচারের আওতায় আনা খুনিদেরকে এবং গণত দাকারীদেরকে বিচারের আওতায় আনা এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল प्लेइंग ফিল্ড তৈরি করা এ এবং প্রয়োজনীয় সংস্কার করা এগুলোর আগে যদি যেন তনা কোনো নির্বাচন হয় আগের মতো আরেকটা ফ্যাসিবাদী শাসন قائم হবে পরিবর্তন হবে না আমরা পরিবর্তন চাই দেশের মানুষ পরিবর্তন চায় আরেকটা বিষয় হল পরিবর্তনের জন্য আগে যারা দেশ শাসন করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি তাদের দ্বারা কোনো পরিবর্তন হবে জনগণ বিশ্বাস করে না তারা বলে তারা ক্ষমতায় গেলে সংস্কার করবে আপনারা কি সংস্কার করবেন তা আমরা দেখতে পাচ্ছি এগুলোই আপনারা করবে অতএব এই যারা অতীতে তিপ্পান্ন বছর যারা দুঃশাসন কায়েম করেছে দুর্নীতি করেছে দখলবাজি করেছে চেনাবাজি করেছে তারা যাতে আগামীতে ক্ষমতায় না আসতে পারে এই জন্য আগে সেই নতুন বন্দোবস্তের জন্য সংস্কার সম্পন্ন হতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় বাংলাদেশ বাংলাদেশ শাসন হোক গণমানুষ ভালো মানুষের দ্বারা ঠিক ঠিক না ভাই আর ভালো মানুষ বলতে এখন বাংলাদেশে স্পষ্ট হয়ে গেছে এদেশের ইসলাম পন্থী শক্তি ইসলামী রাজনৈতিক দলগুলো হল এখানে ভালো নেতা আছে ভালো কর্মী আছে ভালো মানুষগুলো তাদের সাথে সম্পৃক্ত আছে ঠিক না আমরা শুধু একা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চাই না আমরা দেশপ্রেমিক ইসলামী শক্তিকে সঙ্গে নিয়ে আলামীতে শব্দ বাংলাদেশ নির্মাণ করতে চাই অনেকের আতঙ্ক যে ইসলামে ইসলামপন্থী শক্তি ক্ষমতা আসলে মনে হয় সব ভুলট পালট হয়ে যাবে আতঙ্কের কোনো কারণ নাই ভালো মানুষের কোনো সমস্যা হবে না সমস্যা হবে চোর ডাকাত লুটেরাদের ঠিকই ঠিক না কোন দশব্দে সমস্যা হবে আর অন্য তো আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে আপনারাও যারা ইসলামি সংগঠনগুলোতে বিভিন্ন কোটা নেতৃত্ব দিচ্ছেন আপনারা ঐক্যবদ্ধ থাকুন আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ নীতিগতভাবে আমাদের সিদ্ধান্ত হয়েছে ইসলামের পক্ষে পিসার চর্মায় বলেছেন একটা বাক্স আসবে ইনশাল আমাদের প্রধান দাবি সংখ্যানুপাতিক নির্বাচন পিয়ার পদ্ধতির নির্বাচন সেই পিয়ার পদ্ধতির নির্বাচনে ইসলাম পন্থীর ঐক্যবদ্ধ থাকবে আর যদি নাও হয় জনগণের প্রত্যাশা তা যদি নাও হয় তারপরেও আমরা ইনশাল্লাহ গোটা বাংলাদেশে ইসলাম প্রথীরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ আবিষ্কার করে এই কুড়িগ্রাম পরিগ্রাম ইসলামপন্থীদের ঘাঁটি আপনারা এই কুড়িগ্রামে কোনো সন্ত্রাসীর রক্ত চক্ষুকে ভয় করবেন না এখন এই বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে অপপ্রচারে বিভ্রান্ত হবেন না কোন সন্ত্রাসীর কোনো গুন্ডা পাণ্ডাকে আপনারাpostcssয় দিবেন না তাদের ভয়ে ভীত হবেন না চড়াবাজদের বিরুদ্ধে এবং লুটপাটের বিরুদ্ধে আপনারা সামাজিক প্রতিরোধ গড়ে তুলবেন তারা যাতে জনগণকে ভভীতি প্রদর্শন করতে না পারে জনগণকে বিত্বান্ত করতে না পারে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে এজন্য এলাকা এলাকা এখনি আপনারা দুর্গ গড়ে তুলুন প্রতিরোধ করে তুলুন আজকে আমাদের কোতারা প্রধান ওdude ভাই আমিন তিনি তো এই জুলাইAppCompatানে সবচাইতে বড় নেতা ঠিক কি ঠিক না কোন রাজনৈতিক দলের এত বড় নেতা কিন্তু এই রাজপথে জুলাই আগস্টে নামে নাই ঠিকই ঠিক ভাই ইনি এখানে এসেছেন দিকনির্দেশনা দিবেন আমাদের এই চারটা আসন পুরigramের চার আসনেরই ক্যান্ডিডেট সম্ভাব্য কেন্দ্রে তিনি ঘোষণা দিবেন যাদের ঘোষণা দেয়া হোক তারা মাঠে কাজ করবে সক্তবদ্ধ হবে কাজ করবে এবং আগামী দিনের সম্মিলিতভাবে ইসলামী শক্তির পক্ষ থেকে যাকে এখানে ক্যান্ডিডেট দেওয়া হোক তার পক্ষে আমরা কাজ করবো ঠিক আছে ইনশাআল্লাহ